জানি আমাদের কথা কেউ মন দিয়ে শুনবে না, তবে কথা বলতে মনে চায়। দোকানে একা একা বসে রয়েছে, ভালো লাগে না, তাই হয়তো দু চারটা ভিডিও পেজে, ইউটিউব চ্যানেলে ছাড়ি। ভালো কারো লাগুক বা না লাগুক সেটা নিয়ে কোনো চিন্তিত নয়, কারণ সফলতা আসবে ফেসবুক প্ল্যাটফর্মে বা ইউটিউব চ্যানেলে, এটা নিয়েও এত দুশ্চিন্তা বা এত চিন্তিত নয়। আসলে আমরা ছোটোখাটো মানুষ, অনেক সময় অনেক কথা বলি, হয়তো অনেকের মনে কষ্ট লাগতেও পারে, ভালো লাগতেও পারে। ভিডিও কারোর সামনে যেতেও পারে বা নাও যেতে পারে। আমি ফেসবুক সম্বন্ধে তেমন ধারণা রাখি না, ইউটিউব সম্বন্ধেও কোনো ধারণা রাখি না। শখের বিষয় করছি বা শখের বিষয় ফেসবুক পেজ চালাচ্ছি, ইউটিউবটাও চালাচ্ছি। যেমন ইউটিউবে কেমন সাবস্ক্রাইব হচ্ছে না, মাথা ব্যথা নেই। পেজে তেমন ফলোয়ার বাড়ছে না, মাথা ব্যথা নেই, কারণ সময় কাটছে। ফেসবুক দেখে, ইউটিউব দেখে সময় তো কাটে, তাই মাঝে মধ্যে বসে থেকে ভিডিও ছাড়ি বা ছবি ছাড়ি, ভালো লাগে, মন থেকে ভালো লাগে, এই কারণে শখের বিষয়। আসলে মানুষের শখের তো শেষ নেই। এই প্ল্যাটফর্মে আমার এটাও শখ, তাই শখের বিষয় ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুক পেজও আছে। কারো হয়তো হাসি পায় আমাকে অনেক সময় ফেসবুকে দেখে বা ইউটিউবে দেখে, যারা আমার পরিচিত জন আছে। আসলে এক একজন মানুষের এক এক ধরনের শখ থাকে। ভেবে নেন এটাও আমার একটা শখ, তাই শখের থেকে করছি। শখ শেষ হয়ে গেলেই তো।